হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নিউ ব্লগ নিয়ে। Tandra ব্লগে সবাইকে স্বাগত। আর এখন কটা বাজে দেখো, রাত্রি পৌনে বারোটা বাজে। আর আমি দেখো আজকে একটা এই যে রকস্টার রক মিউজিকের একটা ব্লুটুথ হেডফোন কিনেছি, কিন্তু দেখো আমার কপালটা এতটাই খারাপ, মনে হচ্ছে এই ব্লুটুথ স্পিকারটা, এই যে এই স্ট্যান্ডটা, মানে এটা কানে দেওয়ার, এটা আমার খুব অনেক দিনের ইচ্ছা, কিনেছিলাম, কিন্তু এটা হচ্ছে না, জানি না কি ব্যাপার। তো একজন দিয়েছে এটা আমাকে, মানে আমি কিনিনি, সরি তোমাদেরকে বলে ফেলেছি আমি কিনেছি, এটা কিনিনি, আমি একটা গিফট পেয়েছি। তো এটা খুলে দেখছি আমি কানেক্ট করতে পারছি না, তো কি ব্যাপার জানি না। তো তো এটা ট্রাই করে দেখছি, তো পাশাপাশি কেউ থাকলেও একটু চেষ্টা করছি তাদেরকে দিয়ে কানেক্ট করার জন্য। তো কপালটা এতটাই খারাপ যে জিনিসটা সত্যি মানে কানেক্ট করতে পারছি না। নিজের ইচ্ছা একটা জিনিস পেলাম, তবুও মানে যদি এরকম খারাপ হয় তো মন তো খারাপ লাগবেই বলো বন্ধুরা। তো যাই হোক, এটা দেখি কানেক্ট করতে পারি কি না। এই যে ব্লুটুথের এইটা দেখো, এই যে এই যে দুটো রয়েছে, তো জিনিসটা দেখতেও ভালো, সত্যি কথা বলতে জিনিসটা দেখতেও ভালো। আর মানে ট্রাই করে দেখছি, চেষ্টা করছি পারি কি না। তো মনে হয় দেখি আমার ছেলের সঙ্গে, মনে হয় আমার ছেলের সঙ্গে মনে হয় আমি এটা এ করতে মনে হচ্ছে ছেলের সঙ্গে কোনো ঝগড়া হচ্ছে ঠাকুমার। এরা দুজন মানে এত ঝগড়া করে না কি বলবো। তো চলো দেখা যায়, আমার শাশুড়ির একটু শরীরটা খারাপ, কিন্তু আমার ছেলে তো সেটা বোঝে না, উল্টো পাল্টা ঝগড়া করতে থাকে। তো চলো আমরা বন্ধুরা ওখানে যাই, দেখি কি ঝগড়া হচ্ছে না হচ্ছে ওদের মধ্যে। তো চলো দেখি কি অবস্থা, ওদের ঝগড়া একটু থামাতে হবে। চলো।
আমার চাবিটা।
কোথায়?
হ্যাঁ, ওই ঘরে,
কোথায়? ওই ঘরে কোনখানে?
ওই ঘরে ছিল, তোমাকে এদিক ওদিক রাখতে মানা করেছিল।
সেটা কোথায়?
কোথায় রেখেছো তোমার রাখতে মানা করলাম না? এদিক ওদিক রাখা যায় খালি আমার জিনিসগুলোকে।
মা, ওর চাবি কখন গেল? আর ওর চাবি আবার কোথায়?
আমার চাবি, আমার সাইকেলের চাবি,
তা সাইকেলের চাবি এইখানে ছিল না কোথায় তুই?
এই হারায় ওই হারায়, সব আমার জিনিসই হারায়।
হুম, বলছে আমি বলছিলাম যে মাইকা ঝগড়া করছিস কেন?
তুমি ওই ঘরে চাবিটা হারিয়েছি কিনা, হারিয়েছ কেন তাই বলো আমাকে আগে, জবাব দাও।
জবাব নাই।
আমি চাবিটা পাচ্ছি না, আমার পিঙ্কা পিসি যদি বকা দেয় বলবো যে অনুমা হারিয়ে।
হ্যাঁ, অনুমা সাইকেল নিয়ে গেছিল তো।
চাবিটা তো হারিয়েছো কোথায়?
আমি আরো এইখানে ছিল, আমি বললাম না কোথায় এই যে চাবি এইখানে আমি এই যে এই যে হ্যাঁ, আমি আরো বলছি কি কোথায় এই চাবি কার?
হুম, এখানে ছিল, অনেক জায়গায় ছিল, এই জায়গায় ছিল, ওই জায়গায় ছিল, ওই জায়গায় ছিল, ওই জায়গায় ছিল। হুম,
আমি তো
তোমার লেডিস বলার তো তোমার একদম মেয়ে ছুটি দেবো।
আয় আয় আয়।
হ্যাঁ, তুমি আমার চাবি আমাকে দেবে, নাহলে আমার সাইকেলের চাবির পয়সা দেবে,
হম, আর কিছু না,
নাহলে ওই গরম ঘরে সব এই ঘরে আমি দেবো।
আয়, আমিও তার পাশে
সব কিছুতে হাসা খালি, কিচ্ছু সিরিয়াস হবে না।
নেবো না তো।
না এই
এই এই এই এই মারবো কিন্তু।
আমার চাবি খুঁজে নিয়ে
ওইখান দিয়ে আমার চাবি চাই এখন।
আমার করা হয় ওনাকে গ্যাস ধরালে গ্যাস ধরার ইচ্ছা করে তো চা খাবে, বাবাকে বলে করে দিতে।
আচ্ছা চা খাবো কি করে? তোর বাবা ছিল না তখন, বেরিয়ে গেছে।
হুম, ছিল না, অনেক কিছু ছিল, অনেক কিছু।
হ্যাঁ আমি আর তুই যখন চা খেলাম তোর বাবা কোথায় ছিল?
বাবা ঘরেই তো ছিল।
হ্যাঁ তাহলে আর দিতাম না চা বলতো।
হ্যাঁ, তো বাবা কি বাইরে শুতে গেছিল?
হ্যাঁ
তুমি কেন, তোমার তো গ্যাস ধরতে সবাই মানা করেছে।
তুই আমাকে তাহলে দোকান দিয়ে চা করে আইনা খাওয়াবি।
দেখেছি।
তুই পাত দিয়েছিস?
হ্যাঁ,
ছি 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 ছি।
এই মোটা বেশি বলবি তুই, মারবো কিন্তু।
আবার আমার সঙ্গে ঝগড়া, এই কি করলাম আমি? আমার সঙ্গে ঝগড়া, ওনার সঙ্গে ঝগড়া।
ফাটিয়েছিস বললি কেন? মারবো, মেরে একদম ফাটিয়ে ওখানে ফুটে দেবো।
আজ টিটো দাদাকে গালের মধ্যে ঠাস করে একটা।
তোমাকে ওটা বেশি বকবে না।
তুই আমাকে চড় মারবি? মেরে দেখ দেখি, মেরে দেখ।
হ্যাঁ, এই নে এই নে এই নে এই নে।
কি জোর মারলো দেখেছো? অন্য সব দেখো দুজনের ঝগড়া, আবার এখন আদর হয়ে গেছে আবার।
এমনি।
ব্যাস এবার ভিডিওটা এখানেই শেষ হয়ে গেল। আবার পরে ঝগড়া কি হয় ওদের দেখো। টাটা, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এবার ও শুতে যাচ্ছে, আমরাও শুতে যাচ্ছি।
ওনা হিস করছিস ওনা?